তোমার স্বপ্ন কি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং নাকি বোর্ডে গোল্ডেন এ প্লাস? তুমি কি প্রস্তুত তোমার ভবিষ্যৎ বদলে দিতে? Sceince Lab কোচিং নিয়ে এসেছে এইচএসসি ও admission test এর জন্য এক অনন্য প্রস্তুতি যাত্রা। আমরা দিচ্ছি তোমাদের জন্য জুন মাস জুড়ে ফ্রি ক্লাস, একদম বিনামূল্যে। দেখে নাও আমাদের স্টাইল, বুঝে নাও পড়ানোর মান। আর এখানেই থেমে নেই Sceince Lab. যোগ্য শিক্ষার্থীদের জন্য রয়েছে দুই লক্ষ টাকার উপবৃত্তির সুযোগ। তুমি শুধু মন দাও পড়াশোনায়, পাশে থাকবো আমরা। পড়াশোনার পাশাপাশি নিজের খরচ নিজে চালাতে চাও? Sceince Lab করে দেবে পড়াশোনার পাশাপাশি ইনকামের সুযোগ, কারণ আমরা পাশে থাকি প্রতিটি শিক্ষার্থীর সঙ্গে। ভবিষ্যতে লড়াইয়ে নামতে হলে প্রস্তুতিটা হওয়া চাই নিখুঁত, আর সেই নিখুঁত প্রস্তুতির নাম Sceince Lab কোচিং। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven three zero eight three eight two zero three.